নে বল, কি বলবি বল।
হ্যালো বন্ধুরা,
আমাদের এখানে সব থেকে ভালো গ্রাম।
আমাদের শান্তিতে গ্রাম।
নমস্কার।
এইটুকুতেই শেষ?
না না, এখনো অনেক কিছু বাকি আছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে।
একটা লাইক করে দিন, লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার বাটনে টিপ দিন, আমাদের নাম্বার পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের নাম্বারটা কি? তোমাদের নাম্বারটা তো আমিও জানি না।
zero seven six seven
Zero seven six.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
eight seven nine two.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমরা যে এতক্ষণ ধরে এত আমার সঙ্গে বলছিলে যে তাড়াতাড়ি ক্যামেরা অন করো, আমরা অনেক কিছু বলবো, আমাদের অনেক কিছু বলার আছে, তো এইটুকুতেই শুধু মানে লাইক কমেন্ট ফলো সাবস্ক্রাইব এ শুধু এইটুকুই বলার ছিল, আর কিছু বলার ছিল না তোমাদের?
তো আমরা তো গ্রামের মেয়ে, তো আমরা এসব বলতে পারি না, তাই।
হ্যাঁ,
না না, কে বলেছে গ্রামের মেয়ে বলতে পারে না?
আমরা গ্রামের মেয়ে, আমরা ইংরেজি ইংরেজি জানি না।
ইংরাজি কেন বলতে হবে, তোমরা বাংলাতেই বলো, তোমরা যেরকম ভাবে কথা বলো সেরকম ভাবেই বলো।
হ্যাঁ,
ঠিক আছে। তো আমাদের এখানে স্কুলটা অনেক ভালো, আমাদের ম্যাম স্যার অনেক ভালো। তো আমাদের ম্যাম স্যার অনেক ভালো, আর হচ্ছে আমাদের পড়ায় ভালো।
আচ্ছা, তোমাদের তোমাদের গ্রাম নিয়ে কিছু বলো।
আমাদের গ্রাম
আমাদের গ্রাম গ্রামটা এত সুন্দর, খুব আমাদের গ্রাম এত সুন্দর
মানে ফুল আছে, পদ্ম ফুল আছে। এতটা শহরের জিনিস পাওয়া যায় না যতটা এখানে জিনিস পাওয়া যায়।
সব।
আচ্ছা, শহরে যা পাওয়া যায় না সেটা তোমাদের গ্রামে পাওয়া যায়,
আর
হ্যাঁ,
যেমন?
আর শহরের থেকে সুন্দর আমাদের গ্রাম,
সবজি সবজি অনেক কিছু খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেক সবজি পাওয়া যায়।
হুম
আর কি পাওয়া যায়? সবজি তো শহরে কিনলেও পাওয়া যায়।
কিন্তু ওগুলো তো শুকিয়ে যায় থাকে, কিন্তু আমাদের এখানে টাটকা সবজি পাওয়া যায়।
হুম আমাদের ইয়ে হ্যাঁ।
আর গ্রামের থেকে আমাদের এই শহরের থেকে আমাদের গ্রামটা খুব ভালো।
আচ্ছা, শহরের থেকে গ্রাম ভালো, ঠিক আছে, সে নয় বুঝলাম শহরের থেকে গ্রাম ভালো। তো তোমাদের গ্রামটা নিয়ে আরো কিছু বলো।
তো আমাদের এখানে গ্রাম, যে আপনারা যে ঘাটটা দেখতে পাচ্ছেন সেখানে
হুম।
এখানে বন্যাতে বিশাল জল উঠে গেছিল,
কিন্তু মানে বন্যাতে
আচ্ছা, তোমরা একটু ওইদিকে যাও, আমি একটু নাহলে বুঝতে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওখানে যেতে হবে না, এদিকে আসো।
তো এই গ্রামে কিন্তু অনেকটা জল চলে এসেছিলো, এখান থেকে পুরো ভর্তি ছিল অতটা।
ওই যে
তো
আচ্ছা, কোন দিকে ভর্তি ছিল?
রাস্তা অব্দি, রাস্তা ডুবে গেছিল, রাস্তাটা পুরো ডুবে গেছিল,
হ্যাঁ, রাস্তাটা ডুবে গেছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে?
আর আমাদের ঘরে অর্ধেকটা পুরো গলা জল ছিল।
ঘরে আমাদের
তো অনেক
আচ্ছা, তাহলে তোমাদের গ্রামে বন্যা হয়, এদিকে আবার বলছো তোমাদের গ্রাম শহরের থেকে ভালো।
বন্যা হলেও শহর থেকে ভালো গ্রাম।
বন্যা হলেও ভালো।
হুম,
হ্যাঁ,
আচ্ছা, বন্যার সময় তোমরা কি করছিলে?
আমরা সাঁতার কাটছিলাম,
আমরা সাঁতার কাটছিলাম।
তোমরা সাঁতার কাটছিলে বন্যার জলে?
এদের বাড়ি এদের বাড়ি পুরো মানে গর্ত হয়ে গেছিল, জলটা যাচ্ছিল তো মানে একটু একটু করে জলটা যাচ্ছিল, জলের স্রোতটা বেশি ছিল, এদের এখানে গর্ত হয়ে গেছে পুরো, পুরো এখানে গর্ত হয়ে গেছে।
আমাদের বাড়ি পুরো এক, আমার বাবার অবধি।
ওখানে ওখানে মাটি দিয়ে সোজা করেছে।
আচ্ছা, গর্ত হয়ে গেছে, মাটি দিয়ে সোজা।
ওর বাবারও গলা অব্দি জল ছিল।
ওর বাবারও গলা অব্দি জল ছিল, আর সেই গলা অব্দি জলে তোমরা সাঁতার কেটেছো?
না না, আমরা পাশ দিয়ে এসেছি, পাশ দিয়ে ফুল গাছ আছে, ওখান দিয়ে এসে যায়।
না, আমরা পাশ দিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। তো আর কিছু বলবে?
হ্যাঁ হ্যাঁ।
বলো।
তো তুই ক্লাসে পড়িস বল?
আমি ক্লাস ফোরে পড়ি। আমি ক্লাস ফাইভে পড়ি।
ওরে বাবা, ক্লাস ফাইভে?
হুম।
আমিও সেমই পড়ি, আর আমি সেমই স্কুলে পড়ি। আমাদের সাতটা চোদ্দোটা ম্যাম, আর হচ্ছে স্যার আমাদের স্যার আমাদের প্রতিষ্ঠা
আমাদের আর আমাদের একটা ম্যাম, আর আমরা এই গ্রামেতে পড়ি, আর এই বছর আমরা চলে যাব ও ওদের স্কুলে, হাই স্কুলে চলে
কোথায় চলে যাবে? ও,
স্কুলে।
যাব।
তুমি হাই স্কুলে চলে যাবে?
হুম।
ও আচ্ছা, এই ডিসেম্বরের পরেই তো জানুয়ারিতে নতুন সেশন, তখন তুমি হাই স্কুলে।
হ্যাঁ,
বাহ! তোমাদের স্কুলে কতজন আছে?
আমাদের স্কুলে মোট
কুড়ি জন
কুড়ি জন।
কুড়ি জন আছে?
হুম,
একটা ক্লাসে কুড়ি জন,
সত্যি তো? আচ্ছা আচ্ছা।
একটা ক্লাসে
মানে একটা ধরো ফোরে পড়ছে, ফোরে ফোরেতে রয়েছে।
আচ্ছা আচ্ছা।
ফোরেতে কুড়ি জন আছে।
আচ্ছা, বুঝলাম। ঠিক আছে, তাহলে তোমরা আর কিছু বলবে? আর কিছু মনে হয় বলবে না। আমি তাহলে রাখছি নাকি? আর আচ্ছা, বলে দাও সবাইকে, বাই বলে দাও।
ঠিক আছে, বাই।
বাই।
হ্যালো বন্ধুরা, বললো না,
আর লাইক সাবস্ক্রাইব করতে বলো না, আর কমেন্ট আর লাইক করে দিয়ে দিদিকে, দিদি খুব ভালো,
আ- আচ্ছা আচ্ছা, আমারটা কমেন্ট কমেন্ট আর কমেন্ট আর লাইক।
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, সাবস্ক্রাইব, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ
কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব।
দিদিকে তাড়াতাড়ি একটা ইউটিউব প্লে বাটন যদি এনে দিতে পারো তাহলে আমরা খুব খুশি হব।
তোমাদেরকেও। ওরে বাবা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম।
Bye bye.
By.